আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে কৃষি যন্ত্রটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটি হচ্ছে ঠাকুরগাঁও জেলায় অবস্থিত। তো এই কৃষি পণ্যটি বিক্রি করা হবে ভিউয়ার্স। এটি দেখতে পাচ্ছেন এই যন্ত্রটি খুব দ্রুত ধান মাড়াই করা হচ্ছে ভিউয়ার্স। এটির নাম হচ্ছে পাওয়ার থ্রেসার। এটি বিক্রি করে দেওয়া হবে। এই কৃষি পণ্যটি হচ্ছে কেনা হয়েছে দুই হাজার চব্বিশ সালে ভিউয়ার্স। এটি কয়েক মাস ব্যবহার করা হয়েছে, একদম নতুন ভিউয়ার্স। তো এটি বিভিন্ন জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন। এটি চালায় এক জেলা থেকে আরেক জেলায় নিয়ে যেতে পারবেন, বিভিন্ন জায়গায় যেয়ে হচ্ছে আপনি কাজ করতে পারবেন। তো এগুলা দিয়ে হচ্ছে আপনি ধান, গম, তো ভুট্টা, বিভিন্ন ধরনের যে কৃষি পণ্যগুলো আছে ভিউয়ার্স, এগুলো আপনি মাড়াই করতে পারবেন। তো এই যন্ত্রটি বিক্রি করে দেওয়া হবে, যেহেতু এটি দুই চার মাস ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, এটি এক মোটামুটি অনেক কম দামে এবং সাশ্রয় মূল্যের যন্ত্রটি পেয়ে যাবেন। তো এই যন্ত্রটি যদি নিতে চান, আমি ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যন্ত্রটি হচ্ছে ভিউয়ার্স, এটি কেনা নতুন অবস্থায় যদি আপনি কিনতে যান সেক্ষেত্রে মিনিমাম আপনার চার লক্ষ টাকা লাগবে। তো এই যন্ত্রটি বিক্রি করে দেওয়া হবে একদম কম দামে। তো এই যন্ত্রটির দাম হচ্ছে ভিউয়ার্স মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভিউয়ার্স। আর হচ্ছে আপনারা যদি এই যন্ত্রটি নিতে চান সেক্ষেত্রে আপনাদের জন্য কিছুটা হয়তো বা মালিকের সঙ্গে কথা বলে দামাদামি করে হয়তো আরেকটু দামটা কমানো যেতে পারে। ভিউয়ার্স, এই যন্ত্রটি ফুল ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স, একদম নতুনই। তো এই যন্ত্রটি হচ্ছে অল্প দেখা যাচ্ছে দুই থেকে তিন মাস ব্যবহার করা হয়েছে। দুই এক মাস ব্যবহার করলে ভিউয়ার্স তেমন কোনো সমস্যা হয় না। তো এই মেশিনটা দিয়ে আপনি মিনিমাম তিন থেকে সাড়ে তিন একর বা চার একর জমির ধান মাড়াই করতে পারবেন, অর্থাৎ অনেক জমি আপনি মাড়াই করতে পারবেন একদিনে। তো এই মেশিনটি চালাইতে আপনার লোক দুই থেকে তিনজন লোক, তিনজন লোক হইলেই বেটার। আর যন্ত্রটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোথায় কোনো সমস্যা নেই। যন্ত্রটি বিভিন্ন জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন। তো যন্ত্রটি কেনার জন্য আপনাদের সবার জন্য আহ্বান রইল।